আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ওনার এই যে নির্বাচনে জয়লাভ করে উনি গত জানুয়ারি বিশে জানুয়ারি ক্ষমতা গ্রহণ করেছেন আনুষ্ঠানিকভাবে। তো ধারণা করা হচ্ছিল যে উনি ক্ষমতা গ্রহণের পর থেকে সারা বিশ্বে যুদ্ধ বিগ্রহ কিছুটা কমবে, কিন্তু বাস্তব চিত্র আসলে তার থেকে অনেক ভিন্ন। যে এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর থেকে আরো কিছু নতুন নতুন যুদ্ধ বাঁধার যেরকম সম্ভাবনা তৈরি হয়েছে এবং তার বিভিন্ন বক্তব্যের কারণে সারা বিশ্বের রাজনৈতিক অঙ্গন একেবারে উত্তপ্ত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যকে অত্যন্ত বেদনাদায়ক হিসাবে আখ্যায়িত করেছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ট্রাম্পের এই বক্তব্য মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরো বাড়িয়ে তুলবে। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এর আগে একই দিনে গাজা উপত্যকা নিয়ে এক বক্তব্যে ডোনাল্ড ট্রাম্প বলেন, গাজায় যুদ্ধ শেষ হওয়ার পর ইসরায়েল এই উপত্যকাকে যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করবে। সেই সঙ্গে গাজায় গাজার বাসিন্দাদের অন্য কোথাও পুনর্বাসিত করা হবে। তিনি আরো দাবি করেন, এ কাজের জন্য গাজায় যুক্তরাষ্ট্রের সৈন্য মোতায়েনের প্রয়োজন নেই। তার আগে চলতি সপ্তাহের শুরুতে ট্রাম্প বলেছিলেন, গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে মিশর এবং জর্ডানে পুনর্বাসিত করতে চান তিনি। একই সঙ্গে গাজাকে পরিষ্কার করে সেখানে উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের কথাও তিনি বলেন। তো তার এই যে বক্তব্য, এই বক্তব্যের প্রতিক্রিয়াতে রাশিয়া একেবারে তীব্র একটা প্রতিক্রিয়া জানিয়েছে। ট্রাম্পের এমন পরিকল্পনা তীব্র সমালোচনা করেছে রাশিয়া। ছয় ফেব্রুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া বলেন, বর্তমানে গাজায় সংকটে থাকা লোকজনদের জন্য প্রয়োজনীয় মানবিক সহায়তা প্রয়োজন সহায়তা প্রদান করা প্রয়োজন। তিনি আরো বলেন, আমরা বিশ্বাস করি ইসরায়েল ও হামাসের মধ্যে স্বাক্ষরিত চুক্তির বাস্তবায়ন নিশ্চিত করাই প্রধান কাজ। গাজা উপত্যকার মালিকানা নিয়ে ট্রাম্পের মন্তব্য প্রসঙ্গে তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে যে কোনো লোকরঞ্জনবাদী, অবজ্ঞাপূর্ণ বা বেদনাদায়ক বক্তব্য সমস্যার সমাধানে কোনো ভূমিকা রাখবে না, বরং এটি এই অঞ্চলে উত্তেজনা আরো বাড়িয়ে তুলবে, যা ইতিমধ্যে উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে।
আবার ট্রাম্পের এই বক্তব্যের জেরে বিভিন্ন আন্তর্জাতিক মহল থেকে আসলে নানা রকম কথা বলা হয়েছে। ট্রাম্পের এই পরিকল্পনার কড়া সমালোচনা করেছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস, ইসলামিক জিহাদ সহ বিশ্বের প্রভাবশালী বেশ কয়েকটি দেশ। তারা বলছে, গাজার বাসিন্দাদের জোরপূর্বক সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হলে তা জাতিগত নিধনের শামিল হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প আরও বলেন, যুদ্ধ শেষে ইসরায়েল গাজা উপত্যকাকে যুক্তরাষ্ট্রের কাছে তুলে দেবে। গাজাবাসীকে অন্যত্র সরিয়ে নেওয়ার বিষয়টি উল্লেখ করে তিনি দাবি করেন, অনেকে ইতিমধ্যে উন্নত স্থানে চলে গেছেন এবং তারা সেখানে ভালো আছেন। যারা নতুন করে যাবেন তারাও খুশি, নিরাপদ ও মুক্ত থাকবেন। গাজাকে বিশ্বের অন্যতম সুন্দর শহরে পরিণত করার পরিকল্পনার কথা জানিয়ে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র বিশ্বের সেরা উন্নয়ন দলের সঙ্গে কাজ করছে এবং ধীর ও সতর্কতার সঙ্গে গাজাকে পুনর্গঠন করবে। এটি বিশ্বের অন্যতম দৃষ্টিনন্দন শহরে পরিণত হবে। ট্রাম্পের এই পরিকল্পনাকে অমানবিক ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে উল্লেখ করেছেন বিশ্লেষকরা। তারা বলেছেন, এই ধরনের মন্তব্য মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়াকে আরো জটিল করে তুলবে এবং নতুন করে সংঘাতের জন্ম দিতে পারে। এবং এইটা নিয়ে সৌদি আরবও কিন্তু আমেরিকার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তো আসলে ট্রাম্প যদি আসলে এই গাজা দখল করতে চায়, তাহলে সম্ভবত এই যে যে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, এই যুদ্ধ আরো দীর্ঘায়িত হবে এবং এই যুদ্ধর যে প্রকোপ আরো বাড়বে। ভালো থাকবেন সবাই।